আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মোয়া দেখতে পায় বা নাড়ু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মোয়া বানাতে, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোয়া খেতে, তাহলে ওই ব্যক্তির ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মোয়া বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় হবে অনেক বেশি বেশি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নারকেলের মোয়া বা নাড়ু দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কোনো বিয়ের অফার আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মোয়া কিনতে দেখেন, তাহলে মনের ইচ্ছা পূরণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মুড়ির মোয়া দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কোনো পরিশ্রমের কাজ করতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তিলের মোয়া দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো কিছু লাভ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো অতিথিকে মোয়া খেতে দিতে দেখেন, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মোয়া চুরি করতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো পরকীয়া সম্পর্কে জড়াতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।